Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা blogvideo নিয়ে। আজকে রবিবার, দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কাজে লেগে পড়েছি। স্নান টান কিছুই কিন্তু হয়নি, একদম ঘুম থেকে উঠেই একদম কর্তামশাই গেছে পড়াতে, ঘর ফাঁকা। আর এই সমস্ত কাজ একটু ফাঁকা না হলে হয় না, এতগুলো ঘর বারান্দা ঝাড়পোছ করার অনেক টাইম লাগে, তারপরে ডাস্টিং করা প্রচুর সময় লাগে, ঘরে লোকজন থাকলে সমস্যা হয়। ওই জন্য একার মতন আমি এই কাজগুলো সেরে নিই। আমাদের বেডরুমটা হয়ে গেছে, এবার চলে আসলাম মেয়ের বেডরুমে। মেয়ের বেডরুমে এখানে না ধুলো খুব একটা নেই, মাকড়সা, ওই মাকড়সার ভেতরে যা একটু ধুলো টুলো পড়ে, তাও চেষ্টা করি আমি। আগে আরও ঘন ঘন করতাম, এখন একটু গ্যাপ দিয়ে দিয়ে করি। একা একা থাকি, সারাদিনই তো একাই থাকি, খুব একটা নোংরা টোংরা হয় না, তাড়াতাড়ি দরজা জানলা দিয়ে দিই, ধুলো টুলো খুব একটা ঢোকে না, যার জন্য সবই করেছি। এখন আলগা আলগা করে একটুখানি ফ্যানের ধুলোটাও ঝেড়ে নিই। ফ্যানটা আমি হাত পাই না, ফ্যানটা তোমার দাদাভাই পরে করবে হয়তো, কালকে সোমবার, কালকে সকালের দিকে পারলে দাদাভাইকে দিয়েই ফ্যানটা একটু পরিষ্কার করে নেবো, ওটা আমার হাতেও পাই না। আর বলছি কবে থেকে একটা মই আনতে, মই হলে আমি একা একাই করতে পারি, কিন্তু আনবে না ও। ও জানে মই আনলে আমি একা একা করবো, ওই জন্য বলে মই আনলেই তো তুমি আবার করতে যাবে, ও ভয় পায় যে যদি পড়ে টরে গিয়ে আবার কোনো রকম কোনো সমস্যা হয়। সে যাকে কাজটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে আমার ওদিকের এই যে এবার ডাইনিংয়ে আসলাম, ডাইনিংটাও করে নিচ্ছি। আমার না এই প্লাস্টিকের এই ঝাড়ু থেকে এই যে এই ঝাড়ুতে আমার খুব ভালো হয় ঝাড়, তার খুব কোথাও কোনো নোংরা থাকে না, কোনো কোনা খাঞ্চিতে কিচ্ছু কোনো নোংরা থাকে না, খুব ভালো হয় ঝাড়পোছটা। ঝাড়পোছটা করে এই ফ্রিজের ওপর টোপর সবই এগুলো পুষতে হবে, ধুলো টুলো অল্প হলেও তো পড়ে, তাই না? এবার যাব বারান্দাটা ঝাড়বো। দেখো এই ল্যান্ডিংটা ঝেড়ে ওই লনটাও ঝেড়ে নেব। বারান্দাটা কোনায় কোনায় বেশি নোংরা থাকে, কোনায় কোনায়, এমনি কিন্তু কোনো নোংরা টোংরা পড়ে না। আমি বললাম না খুব একটা আমি নোংরা ইয়ে রাখি না, যখন চোখে পড়ে তখনই আমি ইয়ে পরিষ্কার করে ফেলি সেটা। এবার ঘরটা পুছে নিই, বিছানা টিছানাগুলো ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে, কারণ বিছানা দু ঘরেরই একদম ফ্রেশ চাদর পাতা তো পাল্টালাম না, সব ভালো মতন ঝেড়ে, আমার একটা প্লাস্টিকের ঝাড়ু আছে, ঝেড়ে এবার আমি ঘরটা পুছে নিলাম। মেয়ের ঘর পোছা হয়ে গেছে, এবার আমাদের বেডরুমটা পুছে নিলাম। ওখানে বাসন টাসন সবই ধোয়া হয়ে গেছে, সব পুছে নিয়ে এবার আমি স্নানে যাব। কাক দেখেছি, কাক দেখেছি, কাক দেখেছি, কাক দেখেছি। ভিডিও এডিট করে ছাড়লাম, আর এখানে কাক দেখলাম, কাকের আওয়াজ শুনি শুনি তোমাদের বলেছিলাম না কাক নেই, এখন দেখি যে মাঝে মাঝে কাককেও দেখি আর কাকের আওয়াজও শুনতে পাই। তা তোমার সাথে একটু শেয়ার করলাম। আর ওখানে মাছ ভাজতে ভাজতে চলে এসেছি, মাছটা ভাজা হচ্ছে, মাছটা খুব ফাটে, কাতলা মাছ, যদিও বড় কাতলা মাছ, অনেক কেচেছি, কাছাকাছি সব মেলে দিয়ে এসেছি। তারপরে তো বৃষ্টি হলো খেপে খেপে, পুজো টুজো সব হয়ে গেছে, চা খেয়েছি, ব্রেকফাস্ট করেছি। কর্তামশাই এই এসছে, জামা কাপড় ছেড়ে এবার একটু ওয়াশরুমে গেছে হাত পা ধুতে। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, যতটা যা পারি শেয়ার করি, কেমন? চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এবার রান্না হবে কি গো? এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোলটা করে মশলাটাও করে রেখেছি। যদি লোডশেডিং হয় তাহলে কি হবে, একটু গোটা জিরে ফোড়ন দেবো মাছে। রোদ উঠেছে, আবার মেঘলা করছিল। সাদা জিরে ফোড়ন দিলাম, পাতলা জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোলটা করবো। এই দেখো বন্ধুরা, মাছের ঝোলটা ফুটছে, এখনও আরেকটু ফুটবে। কিচ্ছু দিইনি এখানে মশলা, শুধু জিরে আদা বাটা আর কাঁচা লঙ্কার যে পাকা লঙ্কাগুলো সে পাকা লঙ্কা, আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি একটু কালারের জন্য। আর শেষে একটুখানি এই গরম মশলা বেটে দেবো। এই কাপড়টা না নিচে নিয়ে নিয়েছি, নাহলে শিলনোড়াটা নড়ে যায়। এই গরম মশলাটা বেটে দেবো, ব্যাস হয়ে যাবে। তাহলে রান্নাটা করে ফেলি। করে ফেলি মশলা। এই দেখো মাছের ঝোলটা, দেখো ওপর থেকে ধরি, দেখো এই দেখো। খাওয়া দাওয়ার পর তো তোমাদের সামনে সামনে আসতে পারিনি, শুয়ে পড়েছিলাম, বুঝেছো? শুয়ে পড়েছিলাম। এই যে অনলাইনে অর্ডার দিয়েছে, এই যে ওয়াশিং মেশিনের ডিটারজেন্ট ক্লিন। আর দেখো কি পাঠিয়েছে, দেখো এই যে দেখো আইসক্রিম ঢুকিয়ে রাখো, ফ্রিজে ঢুকিয়ে রাখো। এখানে তিনটে আর নিচে তিনটে। অনলাইনে এবার আইসক্রিমও পাঠানো যায়। আমি আর জানি যে আইসক্রিম গুলে যায়, এই জন্যই দেখি গলে যায় আইসক্রিম।
সব পাঠানো যায়। না না, নিয়ে এসছি আলাদা প্যাকেট করে,
আইস ব্যাগ আনেনি?
ওদের কাছে ছিল।
একটা একটা রাখো,
একটা তো রাখছি না, খাও খাও,
একটাতে দুজন হবে।
রাখ,
কীরকম দেখি আগে, খাইনি এই আইসক্রিমটা, কীরকম স্টিক তো। একটা ওদের দুটো আছে নাকি?
জানি না কি আছে।
আর না গো, একটাই আছে।
ঠিক আছে, নেও।
ও ও ইয়েগুলো মনে হয় খুলি, দাঁড়াও।
এসব লেখা রয়েছে তো।
দেখো, দেখেছো আইসক্রিম? দেখো।
বুয়া বোধহয় এটাই খাচ্ছে।
আরে যখন ফোন করেছিলাম মেয়েকে তখন মনে হয় এটাই খাচ্ছিল। ওর বাবা ফোন করেছিল, বলে কি কথা বলছিস মুখে কি? বলে আইসক্রিম। দেখো, না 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 না, আসো।
তুমি খাও, আমি আর একটা খাবো।
দারুণ খেতে তো,
কেশর পেস্তা ভালো হবে, ওরাই এইসব জানে। 11 মিনিট অর্ডার দেওয়ার 11 মিনিটের মধ্যে রেডি।
খোঁজও রাখে। 11 মিনিটের মধ্যে চলে আসছে। দেখো আইসক্রিমটা কি দারুণ খেতে, কেশর পেস্তা।
খেয়ে নি, গলে যাবে।
আমি এসে গদগদ করে জল খেলাম।
দু পিস দিয়েছি আমি, দু পিস দিয়েছি।
মাছ দু কেজি দিয়েছে কিন্তু।
আমরা ভেবেছিলাম ওদের বাড়িতে যাব, ওদের না জানিয়ে সারপ্রাইজ দেবো।
এটা ফেলো না কিন্তু, এটা কাচের।
ও মা কেন ফেলবো? ও বলে হাতে হচ্ছে ফেলো না কিন্তু। ও মা দেখি হঠাৎ করে কলিং বেল আছে, কলিং বেলের আওয়াজ। ও বাবা বলছে দেখো কলিং বেলের আওয়াজ। তারপরে দেখি এসছে দুজন, হঠাৎ করে বলে বাইক নিয়ে এসছে।
দাঁড়া দাঁড়া
আমি রাগারাগি করি, এতটা রাস্তা বাইক নিয়ে, দেখো না ও আমার ফটো তুলছে উল্টে, বদমাস।
দাঁড়া, ঠিকই আছে।
কি অবস্থা, সেই বাইকের চুল টুল উটো পাটা, মানে মাথা আসতায়নি নাকি, দুই পাগল বেরিয়েছে।
ওই বাড়িতে কেউ জানে না এখানে আছে এখনো অব্দি।
হুম,
দাদুকে বলেছি মুনিয়ার জন্য গিফট কিনতে যাচ্ছি।
গিয়ে বলবে গেছে।
চিন্তা করো, ওই পাশে ওর ননদের জন্মদিন তো, তোদের ওখানেও তো আছে ননদই তো, সে ছোট্ট হোক ননদই তো, তোদের ওখানেই তো আছে রে ডোনা।
হুম,
জুডিও, হ্যাঁ।
জুডিও তো তোদের ওখানেই আছে, এইখানে জুডিওতে এসছে,
আমাদের
না, ওইখানে জুডিও থেকে কিনে এখানে এসেছে।
ওইখানে জুডিওতে কিনে এখানে এসছে।
জুডিও থেকে কিনে ডান
আমরা কোথায় সারপ্রাইজ দেবো, ও আমাদের সারপ্রাইজ দিল।
দিকে ফিরে গেছে।
দুই পাগল, আমারটা তো এক পাগল, সঙ্গে আর এক পাগল জুটেছে।
চলো এবার যাই।
এই যে হেলমেট, একটা একটা এই কীর্তি করে। আমরাই যাবো ভেবেছিলাম, তা ওদের আজকে বিকেলবেলায় প্রোগ্রাম আছে, দিদিভাইও থাকবে না, ওরাও থাকবে না। পরে জেনেছি, আমি সরাসরি বলিনি যে যাবো, আকার ইঙ্গিতে জেনেছি যে ওরা থাকবে না। তারপরে আমাদের প্রোগ্রামটা আমরা ক্যান্সেল করলাম।
ভালো খেয়েছো তো মাছটা?
বেশিক্ষণ ছিল না, খুব অল্প সময় ছিল, জোর বেশি হলো 15-20 মিনিট থেকে ওরা বেরিয়ে গেল।
না, আমি তুই যা। একটু মৌরি খাবো।
না,
বাবা মেয়ে দেখো মৌরি খাবে, তাও জিজ্ঞেস হচ্ছে একটু মৌরি খাবো।
না, পরে এবার তোমরা মার্কেট
বাইরে লাইটটা জ্বালা জ্বালা দিয়ে অন্ধকার।
মাকে তুই করতে যাবে?
আসতে ব্যাগটা ঠেলছো কেন এরকম?
পড়বি চল তাহলে, কাঠের চুড়ি পরতে যাবো।
একদম নয়, কাচের চুড়ি এমনি এমনি চুড়ি ভেঙে ফেলছি, আমি কাচের চুড়ি পরবো আবার।
তার ওই ঠাকুর ঘরে এটা চালাবে, মা সন্তোষী প্রণাম করে যাবে তা না,
রান্না টান্না আমি উঠতে পারবো না।
প্রণাম করো।
ঠাকুর নমস্কার কর বাবা, সাবধানে চালাবে বাবা, আস্তে আস্তে
ব্যাগটা ছোট কর মা, পিঠের সাথে আরো লাগিয়ে নে।
ও পড়তে পারবে না আশা করি।
যাও, ওইটা নিচটা খুলে দিয়ে এসো। আস্তে আস্তে চালাতে বলবি,
স্কুটির বেশি উঠবোই না।
না ঠিক আছে তো।
ওই শর্টকাট রাস্তা দিয়েই যেতে বলবি। সন্ধ্যে দিয়ে আসলাম, মেয়ে গেল, মেয়ে জামাই বাড়িতে গেল, এখনও পৌঁছায়নি মনে হয়, আমাকে তো কোনো মেসেজ পাঠায়নি। এই সন্ধ্যে দিয়ে চা নিয়ে আসলাম আমি, এই যে তোমাদের দাদাভাই নিচে বসেছে।
শুভ সন্ধ্যা। সন্ধ্যাটা তো ভালোই গেল, মন থেকে চাইলে যা হয়, তাই না? নারীর টান বলে কেন? নারীর টান, নারী কাটা ধন, টান তো থাকবেই।
ওটা রাখো।
দাঁড়াও,
বাবা,
তৈরি হয়ে গেছি, এবার বেরোবো। এই দেখো, এটা আমি এখন ধরেছি, আমি এতগুলো নিয়ে কিন্তু নামতে পারবো না, লন্ড্রিতে দিতে হবে সব এগুলো আয়রন করতে। একটু দেখালাম, একসঙ্গে তো সব আসবে না, তোমার দাদা আসছে না, আমি নিয়ে নামতে পারবো না এত কিছু, ক্যামেরা এইটা আমি পড়ে যাবো সিঁড়ি দিয়ে।
তা তুমি ভাবলে কেন? তুমি নিয়েছো বলে হাসছি আমি।
এটার জন্যই বলে তুমি ধরছো কেন, এরকম ভাবে নিচ্ছে কেন? আরে দাঁড়া, বদমাইশি পানা করে, হেভি বদমাইশ।
না, আমি তো এমনিও আসতে পারি।
তো এটা নিয়ে তোদের দেখাচ্ছি, নিয়ে নামবে তোমার দাদাভাই, আমি পারবো না। তাহলে হয়তো এইটা নামবে, আমি নামতে পারবো না, এত কিছু পারবো না সামলাতে।
রাখো রাখো।
উফ, কত ভারী, অনেক জামা কাপড় অনেকদিন ধরে কেচে কেচে জমিয়ে। তারপরে ওই ফোনটা তো তোমার কাছে।
হ্যাঁ, ছাতাটা নাও, ছাতাটা নাও শোনো।
ঠিক আছে চলো, ছাতা নি, বৃষ্টি হচ্ছে থেকে থেকে। আর এইটা তোমার হাতে থাকবে, এটা তোমার জীবন সঙ্গী, তাই না? এটা তো থাকবে। একদিকে ফোন, একদিকে তোমার দাদাভাই। চলো যাই। যাওয়ার সময় মন্দিরটার সামনে দিয়ে যাচ্ছিলাম, তো একটু নমস্কার করে নিলাম। এখানে মন্দিরে সন্ধ্যা দিচ্ছে এখন, দেখো ঠাকুরমশাই। এখানে বড় ঠাকুর আর মা কালী, আর ওখানে তো বাবা ভোলানাথ আছে আর জগন্নাথ। একটুখানি দর্শন করে গেলাম, তোমাদের একটু দর্শন দিলাম। এবার আমরা রিক্সায় বসা, দেখো রিক্সায় বসা কর্তামশাই আর আমি যাবো এবার বাগুইআটিতে। কেন যাচ্ছি সেটাও দেখো। দেখি এখানে আছে নাকি কাঁচের চুড়ি আছে? কাঁচের চুড়ি কোন দোকানে পাবো? আগের গলিটায়? এই দোকানে পাবো? এগুলো কি কাছে নাকি কিসের এগুলো? মেটালে দেখি কাঁচা হবে। কত করে এটা ডজন? 30 টাকা ডজন। এগুলো কি উঠে যাবে? এগুলো
কাঁচের চুড়ি হবে?
কি সাইজ আছে এটা? 26 সাইজ। 26 সাইজ কোথায় গেলে তুমি? দেখো তো হয়নি কি 26 সাইজটা?
এখানে রাখবে,
হবে হবে হবে, ছাড়ো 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 ছাড়ো, খুলে ফেলো খুলে ফেলো খুলে ফেলো।
এটাই হবে। অন্য ডিজাইন নেই?
ও ভাই অন্য ডিজাইন নেই ভাই?
এটা 2 6 কি দাদা? এটা 2 6।
জোড়া 50, জোড়া 50 বললে? এটা কি সাইজ? এটা তো প্লাস্টিকে ভাই।
এমনি 2 8 হবে সবুজে?
আচ্ছা এই সাইজটা কত বললে? ওই সাইজটা যেটা ওই যে কাঁচের ওটা, তাও আমাকে এক ডজন দাও ওই কাঁচেরটাই। হ্যাঁ এটা এই সাইজটাই।
2 6 দিয়ে দিন। হ্যাঁ, এইটা 2 6 কত? 2 8 হতো 30।
এটা আনতো
নাও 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 নাও,
না, এটা ধরো।
সব গুনে নাও।
কাটা ইয়েটা নেই তো, ফাটা এটা নেই তো?
হুম, কিছুর মধ্যে নিতে পারো। এটা বাসে পাবো।
ये तो 2 8 में 200 मिला दिया। ये 2 8 है। हाँ, तो वही तो मैं बोल रही हूँ।
এই এইটা আমি দিচ্ছি, ওটাতে মেরে দেবো। আচ্ছা
ये एक दर्जन है ना? कितना हुआ?
হবে, খুঁজে হবে না।
এমনি প্লেন কাঁচের।
কোথায় গেলে? না না আসছি।
চুড়িটা পরে একটু বাজারের ভেতর থেকে একটুখানি আসছি ঘুরে, যাতে একটু শাপলা পাই নাকি দেখি। শাপলার খোঁজে আসছি, দেখি না কোথাও পেলাম না শাপলা।
এবার আসলাম বাইরে, দেখি একটু ফুল নেব, কেননা কালকে তো সোমবার, আকন্দ ফুলের মালা নেব, এমনি ফুল নেব গোপালের জন্য। তা আসলাম এদিকটায়, আর ইয়ে নেব, কর্ন নেব। তো এখানে এক ভদ্রলোক বসে, তোমাদের দাদাভাই বললো, তো ওনার কাছ থেকে উনি ছাড়িয়ে দেয়, ভুট্টা থেকেই ছাড়িয়ে দেয় এগুলো। ওই দানাগুলো নেব। এই দানা আমরা সেদ্ধ করে খাই, আবার স্যুপের সঙ্গে দিয়েও খাই। দেখো কি সুন্দর ফুল।
কি হলো?
এনার কাছ থেকে আমি সব কাপ প্লেটের ইয়েগুলো নিই।
করে রাখো। হ্যাঁ, 500 কত?
এই যে দেখো এই কর্ন দাদা,
কেন 40 করে তো নেই, বেড়ে গেছে।
এই প্যাকেট না, আমরা বেশি পরিমাণেই নিয়েছি, এগুলো মনে হয় 200-র প্যাকেট, আমরা নিয়েছিলাম 500।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ করে রাখো।
এই কর্ন কেটে কেটে রাখে, তারপর ওখান থেকে দানাগুলো বের করে প্যাকেট করে করে দেয়।
হ্যাঁ।
কোথায় যাবে?
এই দেখো ছাড়াচ্ছে। তোমার দাদা গেল ফুলের ওখানে, আমি দাঁড়িয়ে রয়েছি এখানে, উনি ছাড়াচ্ছে সেই দানাগুলো। বেশ বড় বড় দানাগুলো। এখানে আবার বেবি কর্নও আছে দেখো এই গামলাটায়, এগুলো সব বেবি কর্ন। ফুল নিলাম, বেবি কর্ন নিলাম, আর একটু কাচের চুড়ি পরলাম। 30 টাকার কাচের চুড়ি পরলাম, আর গাড়ি ভাড়া দিলাম 50 টাকা। যাওয়ার সময় 20 টাকা নিল, আর আসার সময় 30 টাকা নিল। আর একটুখানি রাতের বাগুইআটিটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কি ভালো লাগে না বাইরে বেরোলে। ভিডিওটা তো লাইক করবেন, এখানেই শেষ।